এই বেশি মজা পেয়ে গেছো নাকি ওদেরকে বলছে?
এইবার তখন তোর মা এখনো বলবে না, তোর মা দেখছি পুকুরের ঘাটে গিয়ে ওই মাথায় কাপড় দিচ্ছে, এমনি করে কাপড় তুলছে এমনি করে।
কি করছিল? তা তো তোমার চোখ কোন দিকে ছিল?
এবার ঝুড়িটাকে চাকিয়ে ধরলো, দিয়ে তখন আমাকে বলছি, বাপ জামাই কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম হ্যাঁ বোন ভালো আছি।
এই কেমন নামুনা উলা উঠে মিনস আমার মাকে বলছে হ্যাঁ বোন ভালো আছি।
মাথায় ঠিক নাই।
তোমার মাথা জীবনে ঠিক হবে।
এইবার তখন তোর মা তখন সেই ঝুড়িটাকে চাকিয়ে ধরেছে।
হ্যাঁ
এবার ঝুড়ির তলা দিয়ে গদ গদ করে জল পড়ছে, আর জল পড়া টানে টানে তোর মা নে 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 কাঁচা আসবে না বলবো না কি বলবো, কাঁচা আসবে না বলবো।
হ্যাঁ। কি? হ্যাঁ আমার মা কি বলো?
ঝুড়ির তলা দিয়ে জল পড়ছে।
হ্যাঁ
ও খালা সেই কথাটা
আবার ওদেরকে বলছে?
তা জানে জি,
ওই নামুনের বেটিগুলো আমাকে তো বলবে না আমার মা কি করেছে।
বলবে কেন, লজ্জায় বলবে না। কাঁদিস না, কাঁদছি কেন? ঝুড়ি তলা দিয়ে জল পড়ছে, আর জল পড়ার টানে টানে তোর মা দেখছি ছর করে মুছছে।
হ্যাঁ কি?
তাইলে এক কাজ করতে গিয়ে তিন কাজ করা হইলো না, আমার সাথে গল্প করা হইলো, তোর মাই শাক ধোয়া হইলো, এমনি এমনি কাজ সারাও হইলো।
আচ্ছা, আর তুমি মনে করছো তোমার বাবা খুব ভালো নাকি? হ্যাঁ, এ মাতালের বংশ, বেশি কথা বলবে না।
এ মাতাল মাতাল কথা বলে,
তোমাদের যারা মদ খায় তাদেরকে।
এই আমি মদ খাই না, মদ খাইনি, 60 খাই, জেটি খাই, 60 জেটি।
তুমি মদ খাও না? কি খাও তুমি? কি ওগুলো মদ লয়?
তা জেটি মদের মধ্যে পড়ছে নাকি?
ওগুলো মদ লয়?
জেটি মদের মধ্যে পড়ছে গো? জেটি মানে, এ জেটি মানে কি জানিস?
হ্যাঁ তোমরা তো বলবে যে মদ লয়। কি?
যে মানে হচ্ছে জুম, আর ডি মানে হচ্ছে দূর।
হ্যাঁ আচ্ছা
এই জেটি যে খাবে জুম দূরে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাই কি বলছে জানিস?
কি?
ওরে যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে।
বাবা ও মা গো, ও মা গো, ও মা বাঁচাও গো, ওর মা কোথায় গেল গো? ও মা আমাকে মেরে দিল। ও
বই তাতে লেগে গেছে। উঠ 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 উঠ, কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো? ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় ভয় নাই। ওটা নয়, এইটা এইটা।
এইটা
এই নামুনা উলা ওটা নিয়ে বংশ ঘাটের মরা। এই ওই তোমার কি কোনো জ্ঞান গবলে কিচ্ছু নেই?
ছিল না,
এমন নাচা নাচছো যে তোমার প্যান্ট খুলে পালিয়েছে, তোমার হুঁশ নাই। আর ওটা ওটা
না ভয় নাই, ও মনে করেছে ওইটা দিয়ে ভয়ে দাঁতে লেগে গেছে। ওরে এত বছর হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের কথা। এত বছর হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের কথা। কে লেগেছে দেওয়ালে মদ ছাড়ো যে গোপনে, কে লেগেছে দেওয়ালে মদ ছাড়ো যে গোপনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ কেনে পাবো না। ছাড় ছাড় ছাড়, ওরে হ্যালোজেন সরা, হ্যালোজেন দুটো সরা, হ্যালোজেন লাগিয়ে আমাকে হিট করে দিচ্ছে গো। হ্যালো হ্যালো,
এই না মনে এখানে কি হ্যালোজিন আছে নাকি? হ্যালো হ্যালো করছো?
ঝুলছে আমি মনে করছি।
এই এই শোনো, আজকে কি হয়েছে জানো?
হ্যাঁ কি আছে?
আমি মাঠে কাজ করতে গেছিলাম তো, মাঠে একটা কাজ করতে গেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই মাঠে না একটা কচু ভুঁইয়ে ওই কালো কালো চুল।
না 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 না, আমি মনে করছি সেন্টুর সঙ্গে ধরা পড়তে গেলে না, ওর আবার স্বভাব খারাপ আছে তো,
এই সেন্টুটাকে ওর সঙ্গে কেন ধরা পড়তে যাবো?
তুই চিনবি নি তুই।
তুমি তুমি আমার স্বামী।
হ্যাঁ লে লে লে, বল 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 বল।
এই শোনো, অত অত কি অত কথা বলার দরকার নেই, অত শোনারও দরকার নেই। শোনো, এরকম করে বসে বসে কি সংসার চলবে?
না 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 না, কি করতে হবে?
চলবে না। তাই আমি কি বলছি, তোমাকে ব্যবসা করতে হবে।
কি করতে হবে? ব্যবসা?
হ্যাঁ, কিসের ব্যবসা বলো তো?
কিসের ব্যবসা? হ্যাঁ, কেন ওটা শাড়ি পরে আছিস?
আমি এটা কি পড়ে আছি? এই শাড়ির ব্যবসা।
কে শাড়ি ব্যবসা করবে?
তুমি টাকা আমার কাছে আছে, শাড়ি তোলার টাকা আছে, শাড়ি তোলার টাকা।
আমি টাকা কোথায় পাবো? তুই আবার টাকা কোথায় পালে? এই এই বিকাশ, এই ধর পালা নাই, ধর বিকাশ, ধর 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 ধর, এই ঘর, এদিকে ঘর, এদিকে ঘর।
এই কে তুই শাড়ি তুলেছিল বল? কোন শালার কাছে তুলেছিলি বল? আমি তাইতে মনে মনে হয় ওই সেন্টুই আমার সর্বনাশ করেছে। লে বল কোথায় শাড়ি তুলেছিল বল?
তোমার বাবা।
তোমার বাবাকেও ছাড়িস নি?
না।
মা তোরা খুব ভালো মেয়ে রে।
এই যে তোমার এই ভাইগুলাও তুলেছে, এরাও তুলেছে।
এরাও তুলেছিল? হবে তোরাও ছাড়িস নি? আবে তুই ছোড়া কেন বলছিস? তোর যে খালা হইবে। হ্যাঁ তুই খালা হয় তুই বললি তোর মতো না।
এই এই তো আমার মাসিরাও তুলেছিল, আমার খালা খালারা তুলেছিল।
হ্যাঁ হ্যাঁ এটা মিছি কথা বললি।
না মিছে কথা নয়, সত্যি কথা। এই না মনে কি শাড়ি তোলার কথা সেটা জিজ্ঞেস করবো না?
কোনটা কোনটা?
হ্যাঁ, তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসেছিলে আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলে, যখন আমাকে নতুন নতুন বিয়ে করে নিয়ে আসলে, আমাদের আমাদের বাসর ঘরে নিয়ে গেলে, বাসর ঘরে খাটে এই যে এরকম করে বসিয়ে রাখলে, আমাকে বসিয়ে রাখলে, আমি নতুন বউ নতুন কনে।
হ্যাঁ ছিলাম। হ্যাঁ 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 তা রেখেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও,
ও বাবা কইনে দেখো বাবা, মাকে আবার ভিডিও বার করতে বসে থাকবে, বগল কাটা ব্লাউজ পরবি। হ্যাঁ তারপর বল।
এই যে
নিনে নিনে ঘরে হয়েছে দেখ।
এই যে আমাকে নতুন বিয়ে করে নিয়ে এসে যখন খাটে বসিয়ে রাখলে, তখন তোমার বাবা দুটি পায়ে গুটি গুটি করে হেঁটে আমার কাছে এলো, আমার ঘরে।
হ্যাঁ হ্যাঁ লাগলাম। হ্যাঁ তোর ঘরে ঢুকলো।
তখন কেউ ছিল না, আমি একাই বসেছিলাম, তুমি ছিলে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাকে বলছে, বৌমা বলছি তোমাকে তো দেখিনি আমি কোনোদিন, আমি যখন দেখতে গেছিলাম তখন আমি দেখিনি, আমার ছেলে দেখেছে, আমার বউ দেখেছে, আমি দেখিনি।
না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই বলছি বৌমা তোমার মাথার ঘোমটাটা তোলো তো, তোমার মুখটা একটু দেখবো।
হ্যাঁ।
যেই ঘোমটাটা তুললাম, ঘোমটাটা তোলার পর আমার মুখ দেখে তোমার বাবা আমাকে 1000 টাকা দিয়েছে।
আপনি 1000 টাকা
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ।
দারু বন্ধু বান্ধব দিয়েছিল, দেখ মেলা টাকা হয়ে গেছে। সত্যি গিন্নি অত তোর না না তোর
আর তুমি তুমি না না চলবে না, তুমি আমাকে খারাপ ভেবেছো কেন?
অত বুদ্ধি আগে যাইলে আমি তোর পেটে জন্ম নিতাম, হবে না লাই।
এই
গিন্নি তাহলে ব্যবসায় যেতে হবে।
ছি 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 ছি। হ্যাঁ
ওরে এসে আর এসেছে এবার বাংলায়, বাংলাই এসেছে এসআইআর।
আমি কি করব?
তো আমাকে কোন দেশে পাঠাবি?
কে আমি?
কোন দেশে পাঠাবি আমাকে?
বাংলাদেশে বর্ডার।
এখন এসআইআর চলছে নাকি গো? ওরে বাংলাই এসেছে এসআইআর। ও গিন্নি পড়লাম কি সমস্যায়, বাংলাই এসেছে এসআইআর। গিন্নি পড়লাম কি সমস্যায়, বাংলাই এসেছে এসআইআর। ওরে ইন্ডিয়ায় আর ভারতবাসী, ইন্ডিয়ায় আর ভারতবাসী হবে এবার পরিষ্কার, বাংলায় এসেছে এসআইআর। গিন্নি পড়লাম কি সমস্যায় বাংলাই এসেছে S I R. যিনি পড়লাম কি সমস্যায় বাংলাই এসেছে S I R.
এই, ব্যবসা করতে কোথায় যাবে গো জিজ্ঞাসা করলে না তো?
কেন ওই নাঙ্গলহাটায়, কিন্নিহাট, লাভপুর, তাহলে পুটি সাঁকো, মামদপুর, কোথায়?
না হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, বাংলাদেশ বর্ডার পার করে যেতে হবে,
আমাকে
তবেই না আমার লাইনটা হবে।
আমাকে ও বাবা, আমার খালা এটা ভালো আছো মা খালা? হ্যাঁ বাবা, দেখেছো তো? তাহলে এই বাংলাদেশ তো মেলা দূর,
অত দূর গেলে তবেই না তুমি বান্ডিল বান্ডিল টাকা নিয়ে আসতে পারবে।
আরে যেতে লাগবে ক মাস,
3 মাস,
আর ব্যবসা করু ক মাস, আবার বাড়াই।
3 মাস।